আজকে আলোচনা করব মানে আগাম মূলো চাষ নিয়ে, মানে অসময়ে মূলো চাষ করে লাভ করুন। তো এখন মোটামুটি বাজারে 30 টাকা কেজি মূলো বিক্রি হচ্ছে। শহরতলি বা গ্রাম অঞ্চল সব জায়গাতেই কিন্তু যারা কিনে খাচ্ছেন তাদেরকে 50 টাকা কেজি কিন্তু মূলো কিনতে হচ্ছে। তো মূলোটা এটা তুলে দেখান। তো আপনার ইনি হচ্ছেন দয়াময় বাবু। তো মূলোর সাইজ ছোট হোক কিন্তু দামে বেশ বড়। তো ভিডিওটি আপনারা দেখতে থাকুন, পুরো ভিডিও উনি কীভাবে চাষ করেছেন সেটা আমি পরপর বলতে থাকবো। আচ্ছা, নমস্কার কৃষক বন্ধুগণ, আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো বর্তমানে এই সময়ে আপনাদেরকে লাভের চাষ করতে হবে। কীরকম ধরনের লাভ বলি, এটা হচ্ছে মূলো, মূলোর গাছ ছোট ছোট বুঝতে পারছেন। তো আমি গতবার এই দয়াময় বাবুর একটি ভিডিও ভেন্ডির ওপর দিয়েছিলাম, আপনারা অনেকেই দেখেছেন, পছন্দ করেছেন। তো উনি এখন জমিতে হাত নিড়ানির কাজ করছেন। তো এই মূলো চাষের রহস্য বা উনি কীভাবে কি করেছেন সেটা একটু আপনাদের কাছে আমি ওনার সঙ্গে সরাসরি কথা বলে আলোচনা করে জানাচ্ছি। তো ওনার সঙ্গে আলোচনা করিনি। আচ্ছা, আপনি এই মূলোটি যে ছোট ছোট গাছ দেখছি, এটি কবে বীজটি মাটিতে পুঁতেছেন, রোপণ করেছেন?
এটা মোটামুটি 15 দিন হলো।
15 দিন, দিন 15 আগে উনি লাগিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো দিন 15 আগে মানে হচ্ছে আপনার ভাদ্র মাসের 15 তারিখের নাগাদ।
ভাদ্র মাসে 15 তারিখ হলে তো এটা তো আশ্বিন মাসে এক মাস হয়ে গেছে, তো এক মাস হয়নি।
আচ্ছা
আশ্বিন মাসের ভাদ্র মাসে 27-28 তারিখ হবে।
আচ্ছা, ভাদ্র মাসের 27-28 তারিখ উনি লাগিয়েছেন। তো আচ্ছা, আপনি কি এটা নাঙলের সময় বীজ ফেলে দিয়েছিলেন?
হ্যাঁ, নাঙলের সঙ্গে বীজ ছিটিয়েছি।
আচ্ছা, নাঙলের সঙ্গে বীজ দিয়েছিলেন। আচ্ছা, নাঙল মানে কতবার চাষ দিয়েছেন জমিতে?
এই জমিটা চারবার চাষ দেওয়া আছে।
4বার চাষ দেওয়া আছে।
হুম
তো আচ্ছা, আপনি এর আগে কি এরও আগাম শুনেছি যে খুব আপনার সুনাম হয়েছে যে আপনি আগাম মূল্য এখন বিক্রি করছেন।
হুম,
তো সেই জমিটা কত দূরে আপনার?
আর এই তো পাশে এখানে।
আচ্ছা, পাশেই রয়েছে, তো সেটা আমরা দেখাচ্ছি। তো আচ্ছা, আপনি এই আগাম যে মূল্য করছেন, এখন আপনার বাজার দর কি আগাম মূল্যর?
এখন বাজারে তো 30 টাকা কিলো।
30 টাকা কেজি। তার মানে শহরতলি বলুন বা গ্রাম অঞ্চলের যে বাজার বলুন, আগাম যে মূল্য, এই যে আশ্বিন মাসের প্রথম দিকে যে মূল্যগুলো বিক্রি হয় বাজারে, এই মূল্যগুলো কিন্তু কৃষকরাই আড়তে আপনার 30 টাকার উপর বিক্রি করে। তাহলে সাধারণ মানুষ যারা কিনে খাচ্ছেন তাদেরকে হয়তো 50 টাকা কেজি কিনে খেতে হচ্ছে। তো এই আগাম মূলো চাষে একটা আনুমানিক লাভ এই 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 জমিটিতে আপনার কতটা জমি আপনি যে চাষ করেছেন?
এটা 7 কাটা, ওইটা আছে 4 কাটা।
আচ্ছা, 4 কাঠা। আচ্ছা, ওই যে আগাম যে 4 কাঠা আপনার এখন মূলো বিক্রি করছেন, তো আপনার আনুমানিক কীরকম ধরনের লাভ হলো?
হুম, লাভ বলতে গেলে এখনো
একটু মুখটা তুলুন।
লাভ বলতে গেলে এখন তো সব তোলা হয়নি,
আচ্ছা,
ওটা ধরুন হাজার দশেক টাকা।
একটা আইডিয়া আনুমানিক আপনি করছেন।
হ্যাঁ,
তো এখন তো মূলো খুব একটা মোটা হবে না, ছোট ছোট মোটা।
না না, এখন মূল্য মোটা হবে।
তো আচ্ছা, মূলোর জন্য যে মেনলি যে আপনারা কীরকম ধরনের ট্রিটমেন্ট করেন? আচ্ছা, জমি তৈরির সময় কী কী সার দিয়েছেন একটু বলুন।
জমিতে ডিএপি আর পটাশ দেওয়া আছে,
ডিএপি আর পটাশ দেওয়া আছে।
আর ডিজের দানা,
আচ্ছা, রিজেন্ট দানা দেওয়া আছে যেটা, বা আপনারা ফিপ্রোনিল দিতে পারেন, রিজেন্ট দানা, যেটাকে মাটির যে পোকাগুলো মরে সেটা দেওয়া রয়েছে উনি বলছেন। আর তারপরে তো মূলোর পাতা শুনে যে খুব পোকায় খায়, তো পোকার জন্য আপনি কি বীজ দেন?
সেলকোনা স্টক,
আর তো মূলো ধরুন এই বর্ষাকালীন যে মূলো, আগে এখন তো ধরুন এখনও বর্ষা শেষ হয়নি, তো একটা পচে যাওয়া বা গোড়া পচে যাওয়ার একটা রিস্ক থেকেই যায়। তো গোড়া পচার জন্য আপনি কি বীজ ব্যবহার করছেন?
তাকত।
আচ্ছা, তাকত। তো তাকত আপনি দিয়েছেন, তাকতের সঙ্গে আর একটা কি দিয়েছেন? মূল। মূল দিয়েছেন। হ্যাঁ, মূল হচ্ছে গিয়ে হচ্ছে গাছের একটা হরমোন ও মানে শিকড় বর্ধক, ঠিক আছে। তো সেই মূল আর উনি তাকত দিয়েছেন। তাছাড়া আর একটা বীজ আর একটা আপনি বীজ দিয়েছেন যেটা বললেন পচার জন্য
এক্সট্রা, এটা হচ্ছে উইলোড কোম্পানির। তো এটিতে কী কী রয়েছে? হেক্সাকোনাজল রয়েছে আর ভ্যালিডামাইসিন রয়েছে। তো আপনারা যদি ভল এক্সট্রা না পান তাহলে আপনারা কন্টা প্লাস, যেটা হচ্ছে হেক্সাকোনাজল, আর হচ্ছে চেকমার্ক, এটা হচ্ছে ভ্যালিডামাইসিন, এই দুটো।
তো ওই যে জমিটির এখন মূলো উঠছে, তো সেই জমিটির একটু দেখে নেবো যদি আপনার একটু সময় হয়। চলুন একটু দেখে নেওয়া যাক। চলুন ওনার সঙ্গে যাওয়ার পথেই তো আমরা যাচ্ছি দয়াময় বাবুর মূলোর জমিতে। ওনার বেগুন, পটল সবই রয়েছে। আগামী ভিডিও আমি পটলেরই দেব, আমার যে জমি রেখে করেছিলাম। তো দয়াময় বাবু তার মূলোর জমিতে উনি নেমে গেছেন, ঠিক আছে। তো আপনি একটি মূলো যদি তুলে দেখান, দু একটি মূলো তুলে দেখালে হবে। তো দেখুন দেখুন এখন মূলো কিন্তু খুব ছোট ছোট। সাধারণভাবে আমরা শীতকালে যেটা দেখে থাকি যে মূলো খুব বড় বড় হয়ে থাকে, তা নয়, কিন্তু এখন ছোট হলে কি হবে, কিন্তু কৃষকরা এই সময়কার মূলতে প্রচুর মানে দাম, প্রচুর না হলেও মোটামুটি দাম পায়। তো দেখুন এই জমির দেখুন মূলোর পাতাগুলো কিন্তু খুব মানে ভালো রয়েছে। উনি খুব মানে ট্রিটমেন্টের মধ্যে রেখেছেন, নিয়মিত বিষ উনি প্রয়োগ করেন। আর জমিটিতে দেখে নিন, জমিটিতে যাতে জল না বসে তার জন্য কিন্তু উনি ড্রেন ভিলি টাইপের করে রেখেছেন যাতে জল না বসে। তো আপনি যদি দু চারটি কথা আর কি বলেন, যে আগাম মূলো সম্বন্ধে যদি দু চারটি কথা বলেন।
মূল্য সম্বন্ধে বলতে গেলে বীজের ওপরে সব ডিমান্ড,
আচ্ছা, বীজ যদি ভালো হয়।
বীজ যদি ভালো হয়।
আচ্ছা, আর এই মূলোটা আপনি কবে লাগিয়েছিলেন?
এই মূল্যটা আজ থেকে প্রায় 50 দিন আগে হয়েছে।
আচ্ছা, এই মূলোটা উনি আজ থেকে 50 দিন আগে লাগিয়েছেন। মানে মূলত মূলো কতদিন সময় লাগে?
মূল্য 40-45 দিন সময় লাগে।
40-45 দিন থেকে কিন্তু মূলো তোলা যায়। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনার আগের যে ভিডিও আমি দিয়েছিলাম, কৃষক বন্ধুরা অনেকে দেখেছেন, প্রায় 12,500 জন মতো আপনার ভেন্ডির ভিডিও দেখেছেন। তো আশা করবো এই ভিডিও আপনার সব কৃষকরা দেখবেন। তো ঠিক আছে কৃষক বন্ধুগণ, ভালো থাকুন, কৃষিকাজের সঙ্গে যুক্ত থাকুন।